ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে ইফতার করতে হবে। তাজা খেজুর না থাকলে শুখা খেজুর, শুখা খেজুর না থাকলে পানি। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম যতই মিষ্টি হোক না, দামি হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। পৃথিবীতে যে কোনো ফল, যে কোনো খাদ্য ইফতারের যোগ্যতা রাখে না, শুধুমাত্র এক তাজা খেজুর, না হলে দুই শুখা খেজুর, না হলে তিন পানি। ইফতার হবে বিসমিল্লাহ বলে। আল্লাহ আল্লাহ কাসম তো ওয়ালা রিজকে আফতার তো এটা নয়, বিসমিল্লাহ বলে কিছু খেয়ে জাহাবাত জামাও আবদাল্লাতিল ওরুকো সাবাতাল আজর। গ্রামে একজনকে এতেকাফ করতেই হবে মহল্লাতে, নইলে মানুষ গুনাহগার হবে, কথা মিথ্যে। এতেকাফ জরুরি নয়, ওটা একটা ইবাদতের পদ্ধতি। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। বলেন তো দেখেই ছেলে, বলো তো, মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যেতে পারে। মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো, মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি, যেতে বাধ্য, যেতেই হবে। যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে, যেতেই হবে। ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সবাই পাপী। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি, মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পৌনে দুই কেজির দাম ধরে টাকা দেয়। ওরা মাঝাব মানতে মজবুত, যার কারণে বিবেচনা করা লাগে না, বস। সেই কালে মুয়াবিয়া রাজিয়াল্লাহ, সেই কালে আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা মুয়াবিয়ার কথা মানেননি, বলেছেন যে যা রাসূলের যুগে করেছি করবই। একসা একসা শস্য, একসা গম, একসা চাউল, একসা পনির, একসা খাদ্য, নাহলে একসা আটা, যেটা সহজ হয় একসা।
যেটা সৌদি আরবের মদিনার সা আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, রামাজান মাসে মৌলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না। মৌলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না, ওটা করতে হবে না। যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন, তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন। রমজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না, এতে খালি গন্ডগোল হইচই হয়। তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে, যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে, প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে, প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে, এবং তাদের খাওয়া থাকা আসা ফ্রি থাকবে রাজশাহীতে, অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে। সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন, সেটা হলো শিক্ষার কারণে। আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে, সব টাকা পয়সা জমা হইচই করবে, চিল্লাচিল্লি করবে, এতে এবাদতের ঘাটতি। জরুরি রমজান মাসে কাজ কম করতে হবে। রমজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান। যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত, তারপর দোকানদার ব্যস্ত, দেখবেন যে খালি ব্যস্ততায় কিসে তাসবিহ তাহলিল কিচ্ছু নাই। ইফতারি তো ষোলো আইটেমের, তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না, তো ব্যস্ত, বানাচ্ছে তো কিনতে হবে না, তারা বিক্রিতে ব্যস্ত, কেউ এবাদতে ব্যস্ত নেই, সব খালি লেনদেনে ক্রয় বিক্রয়ে ব্যস্ত। তো যদি রমজানকে মূল্যায়ন করতে চাই তাহলে কম খাও, কম কথা বলো, কম ঘুমাও, কম খাও, কম কথা বলো, কম ঘুমাও। আমাদের চাঁপাইনবাবগঞ্জে মহিলারা হাতের রুটি বানায়, বাস লবণ দিয়ে হাতের রুটি খাওয়া হয় ইফতারির সময়, কিছুই লাগে না, সুন্দর সহজ, আজকেও কাছাকাছি তাই। কাজেই ইফতারি কম সাজান, রমজানকে বেশি মূল্যায়ন করেন। সম্মানিত দিনী ভাই বোন, কাঁচা ডাল দিয়ে মেশাক করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না, পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না, তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না, দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের কোনো সমস্যা হয় না। বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন, বেশি বেশি দোয়া করবেন, কান্নাকাটি করবেন। চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না। চাঁপাই নবাবগঞ্জ এটা কি বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব, ওই সবাই এক জায়গাতে বসে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিলাপি খায়, গল্প করে।
এইটা চলবে না। তাহলে কিভাবে রাত জাগতে হবে? রাত জাগার পদ্ধতি হলো এশার সালাত জামাতে আদায় করেন, একটু শুয়ে যান, সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন, সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন। আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, সূরা ইখলাস আছে, কুল হুয়াল্লাহু আহাদ, তো সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ একবার, দুইবার, পঞ্চাশ বার, হাজার বার, যত যতক্ষণ থাকা যায়। তারপরে রুকু, সুবহান রব্বিল আজিম হাজার বার, যতক্ষণ থাকা যায়। তারপরে সিজদা, সুবহান রব্বিয়াল আলা, যতবার থাকা যায়, হাজার বার হোক না কেন। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, আর দুই রেখাত, এ হলো চার রেখাত। দেখবেন দেড় দুই ঘন্টা গেছে। এখন দরজাটা বন্ধ করে দেন, ঘরে যেন কেউ না আসে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, এক দেড় ঘন্টা। ক্ষমা আজকে নিতেই হবে, ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না। আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে বলতে হবে। সোয়া কেজি চাউল দিবেন একদিন সমান, এক কেজি আড়াইশো। যে মহিলার পেটে বাচ্চা আছে, গর্ভবতী, সে পরে সিয়াম পালন করতে পারে, বা এখনই সোয়া কেজি করে চাউল দিবে, বা শেষ। যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে, অন্যথায় এখনই সোয়া কেজি করে চাউল দিবে, শেষ, বাস শেষ। স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে, আজান হয়ে গেছে, কোনো সমস্যা নেই, খেয়ে নেন, পরে গোসল করিয়েন। সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন, তারপরে গোসল করে সলাত আদায় করেন, কোনো সমস্যা নেই। দিনে স্বপ্ন দোষ হলে সিয়ামের ক্ষতি হবে না, রক্ত দিলে সিয়ামের ক্ষতি হবে না, রক্ত নিলে সিয়াম বাদ পড়ে যাবে। শ্বাসকষ্টের কারণে ইনহেলার ব্যবহার করলে সিয়ামের ক্ষতি হবে না। যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে, যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে সিয়ামের ক্ষতি হবে না। তরকারি জিহ্বাতে চেখে দেখলে সিয়ামের ক্ষতি হবে না। জিহ্বার ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে, নিচে দেওয়া নাই। তরকারি নিচে ধরে দেখেন, এখানে ধরে দেখেন, বুঝতে পারবেন এটা টক না মিষ্টি না লবণ বেশি। দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই। কানের বহু বচন আসেনি কোরআন মাজিদে, কারণ মানে এইটা মূলত কান নয়, এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি, চেহারা সুন্দর করার। ভিতরে একটা পর্দা আছে, ওটাতে স্কিন না, ওরাই আপনাদের আমাদের বদনাম করে।
আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে, আম্মা আমাদের গ্রামে যে একটা চাচি ছিল না, অসহায় চাচি, ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা, টাকা পাঠাচ্ছে। আরে করেছো কি তুমি, করেছো কি? দিন রাত তোমাদের বদনাম করে, ওকে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। বলে দেখেন আপনার মাকে, এ কথা বলবে। এই হলো মিসকিন, যে সব সময় খালি আপনার বিরুদ্ধে চলে, বস্তির মহিলার মতো ঝগড়া করে, সংসারও চলে না, চাইতেও পারে না। মিসকিন কাকে বলে বলেন তো দেখি? সংসারও চলে না, চাইতেও পারে না। খারাপ যে হবে সবাই তা নয়, আমি একটা বললাম আর কি, অনেকেই ভালো আছে। তো একে দিতে হবে। আর ফকিরকে যে চেওড়াই।